বন্ধুরা, শাপলা ফুলের এই পেঁয়াজুগুলোও আমি ভেজে নিলাম এবং আগেরগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে এবং খুবই সুস্বাদু। আমি আর আমার আর মানে তর সইল না, তাই আমি খেয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন আক্তার। আজকে আপনাদের তৈরি করে দেখাবো শাপলা ফুলের পেঁয়াজু বা বড়া বা চপ, যে যেটা বলেন না কেন। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বন্ধুরা, প্রথমে আমি শাপলা ফুলগুলোকে পরিষ্কার করে নেব। শাপলা ফুলের ভেতরে যে হলুদ অংশ রয়েছে সেটা আমি কেটে ফেলে দেব, কারণ হলুদ অংশ খেলে ভালো লাগে না, অনেকটা তিতা লাগে। তাই আমরা এটাকে ফেলে দিয়ে পরিষ্কার করে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ সাদা ফুলগুলো নিয়ে নিলাম। এখন আমি ফুলগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আপনারা চাইলে ধুয়ে নিতেও পারেন, না ধুলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে মনে হলো যেহেতু আমি বাজার থেকে শাপলা গুলো আনিয়েছিলাম সেহেতু আমার কাছে না ধুয়ে ভালো লাগলো না, তাই আমি ধুয়ে নিলাম। এখন আমি একটা পাত্রে কিছু বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আপনারাও নিয়ে নেবেন। এই বেসনের মধ্যেই আমি সকল মশলা নিয়ে নিব, হলুদ, মরিচ, লবণ, বাটা মশলা মানে আদা রসুন বাটা, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো বলতে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, এগুলো আমি সব কিছু এখানে মানে ব্লেন্ডার করে রেখেছিলাম, সেগুলো আমি একটু একটু করে পরিমাণ মতো নিয়ে নিব। এখানে আমি হাত না লাগিয়ে আমি চামচ দিয়ে আমি মিক্স করে নিব, পরিমাণ মতো পানি দিয়ে নিব, কারণ হাত দিলে হাতে অনেক ঝাল লাগবে, হাত জ্বলবে, তাই আমি হাত না দিয়ে চামচ দিয়ে মিক্স করলাম। তো পাশে আমার ময়জা বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিলাম। এখন ফ্রাই প্যানটা গরম করে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম।
আর বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি শাপলা ফুল এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তারপর তেলে ছাড়ব। অবশ্যই তেলটা গরম করে নেবেন। গরম তেলে ভাজলে দ্রুত ভাজা হয়ে যাবে এবং ভাজাটা অনেক সুন্দর হবে, ফুলবে। এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিব খুব সুন্দর করে। যখন বাদামি কালার হয়ে যাবে তখন বুঝে নেব যে ভাজা হয়ে গেছে, মানে লালটা লালটা কালার হয়ে যাবে, তখনই সুন্দর মানে পারফেক্ট ভাজা হয়ে যাবে, মুচমুচে হবে। তো আমার পেঁয়াজু ভাজা হয়ে গেছে শাপলা ফুলের। এখন আমি এটাকে নামিয়ে নিব। এভাবে আমি বাকি শাপলা ফুলগুলো ভেজে নিব। সবগুলো ফুলই আমি ভেজে নিলাম। এখন শাপলা ফুলের যেই ছোট ছোট পাতাগুলো ছিল, ভেঙে গিয়েছিল, সেগুলো আমি বড়া বানিয়ে নিব। একদম মিক্স করে বেসনের সাথে একদম মিশিয়ে নিব। তারপরে যেভাবে পেঁয়াজু ভাজি আমরা ঠিক ওইভাবেই তেলে ছেড়ে দেব। এভাবে আপনারাও ট্রাই করবেন, খুবই মজাদার, খুবই সুস্বাদু, আপনাদেরও অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আমি কখনো ভাবিনি যে শাপলা ফুলের পেঁয়াজু এত সুস্বাদু হবে। তো ভাজার পর আমি খেয়ে যখন দেখলাম যে আসলেই খুবই মজাদার। তো আপনারাও একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, শাপলা ফুলের এই পেঁয়াজগুলোও আমি ভেজে নিলাম এবং আগেরগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে এবং খুবই সুস্বাদু। আমি আর আমার আর মানে তর সইল না, তাই আমি খেয়ে নিলাম। তো এখন আমি সবগুলো পেঁয়াজই নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার পেঁয়াজু ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন অনেকগুলো পেঁয়াজু হয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।